Welcome বন্ধুরা, আজ কলকাতা হাইকোর্টের প্রশ্নভুল মামলা দু হাজার বাইশ যে টেট, সেই টেটের প্রশ্নভুল মামলা নিয়ে আজকে কিন্তু কলকাতা হাইকোর্টের শুনানি ছিল। তো সেই শুনানিতে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। আপডেটটি কী রয়েছে জানতে অবশ্যই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলে কিন্তু আপনারা পুরো তথ্য এবং পুরো বিষয়টি জানতে পারবেন। দু হাজার বাইশ সালের যে টেট পরীক্ষাটি হয়েছিল ডিসেম্বরের এগারো তারিখ, সেই টেট পরীক্ষার কিন্তু অলরেডি রেজাল্ট বেরিয়ে গেছে। কিন্তু রেজাল্ট বেরানোর পরেও এক লক্ষ তিপ্পান্ন হাজার পরীক্ষার্থী পাশ করার পরেও কিন্তু রয়ে গেছে অনেক বিতর্ক। কী রয়েছে বিতর্কগুলি, যে অনেক কিন্তু কোশ্চেন সেখানে ভুল রয়েছে এবং প্রত্যেকবার যখনই টেট পরীক্ষাগুলি হয়, হয়তো দু হাজার চোদ্দো, দু হাজার ষোলো, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, প্রত্যেকটি টেট পরীক্ষায় কিন্তু প্রশ্ন ভুল থাকে এবং সেটি একটি দুটি নয়, সেটি সংখ্যায় কিন্তু অনেকটাই বেশি থাকে ভুল। এবং এই যে প্রশ্ন ভুল রয়েছে, এই প্রশ্ন ভুলগুলির জন্যই কিন্তু বারবার যতবারই নতুন করে যতই স্বচ্ছভাবে টেট নেওয়া হোক না কেন, প্রত্যেকবার কিন্তু মামলা চলে এবং নিয়োগ প্রক্রিয়াগুলি ততই ডিলে হতে থাকে। তো এবারও কিন্তু দু হাজার বাইশের যে পরীক্ষাটি হয়ে গেছে সেটাও কিন্তু স্বচ্ছভাবেই হয়েছে, উত্তরপত্র কার্বন কপি সবাই কিন্তু পেয়ে গেছে, কিন্তু অনেকগুলি প্রশ্ন ভুল থাকায় সেখানে কিন্তু আবারও মামলা হয় এবং এই মামলার যতক্ষণ না ঠিকঠাক শুনানি হচ্ছে, কিংবা যদি যেটুকু জানা গিয়েছে যে প্রায় পনেরোটি কোশ্চেন কিন্তু এখানে ভুল রয়েছে, তো পনেরোটি কোশ্চেন যদি ভুল হয়ে থাকে তাহলে সাধারণ এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে পনেরোটি কোশ্চেন ভুল মানে আবারও যদি নতুন করে নাম্বার দেওয়া হয়, পনেরো নাম্বার কিন্তু প্রত্যেকেই পাবে, কেননা প্রশ্ন ভুল থাকলে সেটা অ্যাটেন্ড করলেই কিন্তু নাম্বার দেওয়া হয়। আর টেট পরীক্ষায় যেহেতু নেগেটিভ মার্কিং ছিল না, তো সবাই আশা করি ভুল হোক ঠিক হোক সবাই সে অ্যাটেন্ড করেছে সব কোশ্চেনগুলোই। তো পনেরো মার্ক করে যদি সবাই পেতে থাকে তাহলে কিন্তু এক থেকে দেড় লক্ষ আবার সবাই পাশ করবে। এবং দু হাজার বাইশের যখন টেট পরীক্ষা হয় তখন কিন্তু B Ed, D El Ed, N I O S D El Ed, B P Ed সবাই কিন্তু পরীক্ষা দিয়েছিল। সুতরাং হয়তো চাকরির জন্য যোগ্য শুধুমাত্র রেগুলার ডিএলএড, কিন্তু পরীক্ষা যেহেতু সবাই দিয়েছে, রেজাল্টও কিন্তু পর্ষদকে আবার পুনর্মূল্যায়ন করে আবার কিন্তু নতুন করে রেজাল্ট বের করতে হবে, প্রত্যেকের পনেরো নাম্বার করে অ্যাড হবে। তাহলে বুঝতেই পারছো পর্ষদও কিন্তু একটা অস্বস্তিতে রয়েছে। হয়তো বিএডরা এবং এনআইওএস ডিএলএডরা এরা হয়তো বাদ ঠিকই, কিন্তু রেজাল্ট যেটা যেটা তারা পাশ করেছে সেই রেজাল্টটা কিন্তু পর্ষদকে অবশ্যই দিতে হবে। আজ কলকাতা হাইকোর্টে কিন্তু পর্ষদ নিজেই স্বীকার করেছে যে তাদের দু হাজার বাইশের যে টেট পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু অনেকগুলি প্রশ্ন ভুল রয়েছে। যেটুকু জানা গিয়েছে টোটাল পনেরোটি প্রশ্ন কিন্তু ভুল রয়েছে দু হাজার বাইশ টেটে এবং আদালত কিন্তু সময়সীমা বেঁধে দিয়েছে পর্ষদকে, কুড়ি মার্চের মধ্যে কিন্তু হলফনামা পর্ষদকে জমা দিয়ে বলতে হবে যে কেন, কিভাবে প্রশ্ন ভুল এতগুলো, একটা দুটো নয় কিন্তু পনেরোটা প্রশ্ন ভুল মানে বুঝতেই পারছো তোমরা। এবং হলফনামায় কিন্তু তাদের পর্ষদকে জানাতে হবে যে কিভাবে এই বিষয়টি তারা সলিউশন করবে। পনেরোটি প্রশ্ন ভুল, আর পনেরো পনেরোটি প্রশ্ন ভুল মানে যে শুধুই ভুল প্রত্যেকের নাম্বার বাড়বে তা কিন্তু নয়। যারা পাশ করে বসে রয়েছে তাদের কাছেও এটা মানে একটি দুঃখেরই খবর বলতে পারো, যে কিছু জনের কাছে অবশ্যই খুবই খুশির খবর যে তারা পনেরো নাম্বার পেয়ে পাশ করতে চলেছে বহু পরীক্ষার্থীরা, এবং কিছু প্রার্থী যারা পাশ করে অলরেডি বসে রয়েছে তাদের কাছে এটা কিন্তু দুঃখের বিষয় যে তাদের কম্পিটিশানটা কিন্তু আবার বাড়তে চলেছে। যদি পনেরো নাম্বার করে প্রত্যেকে মানে যারা এক দু নাম্বার কিংবা দশ নাম্বারের জন্য আটকে ছিল, আর দু হাজার কুড়ির দু হাজার বাইশের যে টেট পরীক্ষার প্রশ্নপত্র দু হাজার তেইশের থেকে কিন্তু অনেকটাই সোজা হয়েছিল, মানে মানের দিক দিয়ে, প্রশ্নের যে মানের দিক দিয়ে দেখতে গেলে, তো সেখানে কিন্তু প্রায়জনই প্রায় সত্তর পঁচাত্তর আশি এরকম করেই পেয়েছে, শুধু কয়েক নাম্বারের জন্য তারা পাশ করতে পারেনি। তারাও কিন্তু পাশ করে যাবে এবং কম্পিটিশানটা কিন্তু অনেকটাই বাড়বে। এবার দেখার বিষয় যে কুড়ি মার্চ মানে আর আর প্রায় বলতে গেলে এক সপ্তাহ, এক সপ্তাহ পরে হলফনামায় কী জমা দেয় পর্ষদ এবং কলকাতা হাইকোর্ট থেকে কোনো নতুন কিছু নির্দেশ আসে কি না, অবশ্যই আপডেট পেলে সবার আগে আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।